আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমরা ইউনূস আলাই সাল্লামের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলো আমাদের আজকের ভিডিও শুরু করি। ইউনূস আলাইহি ওয়াসাল্লামের বংশ সম্পর্কে শুধু এটুকুই জানা যায় যে তার পিতার নাম ছিল মাত্তা। বুখারী শরীফের একটি হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস হতে এ কথা স্পষ্টভাবে বর্ণিত আছে। বাইবেলে ইউনূস আলাইহি ওয়াসাল্লামের নাম জোনা এবং তার পিতার নাম আন্তাহ বলা হয়েছে। তবে ইউনূস ইবনে মাত্তাহ এবং ইউনাহ ইবনে আন্তার মাঝে ব্যক্তি হিসেবে কোনো পার্থক্য নেই। এটা আরবি ও হিব্রু ভাষার উচ্চারণের পার্থক্য। উনার ধর্মপ্রচারের স্থান ইরাকের সুপ্রসিদ্ধ জনপদ নিনাওয়ায়ের অধিবাসীদের হিদায়াতের জন্য তার আবির্ভাব হয়েছিল। নিনাওয়া আসুরি রাজ্যের রাজধানী এবং মাউসেল এলাকার কেন্দ্রীয় শহর ছিল। কোরআনে এই শহরের জনসংখ্যা এক লক্ষাধিক বলা হয়েছে। ইউনূস আলাইহি ওয়াসাল্লাম ইরাকের মুসল নগরীর নিনাওয়া জনপদের বছর বয়সে নবুয়াত লাভ করেন এবং নিনাওয়াবাসীদের দাওয়াত দিতে আদিষ্ট হন। দীর্ঘকাল দাওয়াত দেয়ার পরও তারা যখন ঈমান আনল না, তখন তিনি ক্রুদ্ধ হয়ে নিনাওয়াবাসীর জন্য আয়াবের দোয়া করেন এবং ওই শহর ত্যাগ করেন। ভীতসন্ত্রস্ত ফোরাত ইউফ্রেটিস নদীর তীরে পৌঁছার পর তিনি নৌকায় আরোহণ করেন। মাঝ নদীতে যাওয়ার পর নৌকা ঝড়ে আক্রান্ত হয়। সেই যুগের কুসংস্কার অনুযায়ী নৌকার আরোহীরা মনে করল, নিশ্চয়ই এই নৌকায় কোন পলাতক দাস আছে। এটা শুনে ইউনূস এর চৈতন্যোদয় হল যে তিনি শহর ছাড়ার ব্যাপারে আল্লাহর অনুমতির অপেক্ষা করেননি। তিনি নিজের দোষ স্বীকার করলেন। নৌকার আরোহীরা তাঁর সততায় মুগ্ধ হল এবং তাকে নৌকা থেকে ফেলে দিতে সম্মত হল না। শেষ পর্যন্ত তারা লটারি করল এবং সেখানে ইউনূস এর নাম উঠল। ফলে বাধ্য হয়ে তারা ইউনূসকে নদীতে ফেলে দিল এবং ওই সময় একটি বিরাট বড় মাছ তাকে গিলে ফেলল। কারো মতে ওই মাছটি ছিল তিমি মাছ। মাছের পেটের ভেতর অন্ধকারের মাঝে তিনি আল্লাহর কাছে কাকুতিমিনতি করে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাঁর দোয়া কবুল করলেন। ফলে আল্লাহর আদেশে মাছটি তাকে নদীর তীরে এসে উবড়ে দিল। কুরআনের বর্ণনা মতে দীর্ঘদিন মাছের পেটে থাকার কারণে তিনি অসুস্থ ও দুর্বল হয়ে পড়েন। তাই আল্লাহ আপন অনুগ্রহে সেখানে লাউগাছ উৎপন্ন করেন। সুস্থ হওয়ার পর তাকে আবার নিনাওয়াবাসীদের কাছে পাঠানো হয় এবং নিনাওয়াবাসী ঈমান আনে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।